নমস্কার বন্ধুরা, আজকে আমি করে দেখাবো আদা আর পেঁয়াজ দিয়ে ঘুগনির একটা রেসিপি, যেটাতে কিন্তু আমি রসুন ব্যবহার করব না। রান্নাটা পুরোটা আমি করেছি 2 চামচ তেলে। বরাবরই আমি তেলটা একটু কম ব্যবহার করি। প্রথমে কড়া গরম করে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়নে। তারপরে ছোট করে কেটে রাখা পেঁয়াজগুলোকে তেলের মধ্যে হালকা আঁচে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো একটুখানি নরম হয়ে গেলে ছোট করে কেটে রাখা আলুর টুকরোগুলোকে পেঁয়াজের মধ্যেই দিয়ে দেবো আর সবগুলো একসঙ্গে আরেকবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো ছোট করে কেটে রাখা টমেটো কুচি, আদা বাটা আর 3-4টে কাঁচা লঙ্কা চেরা। এইবার সবগুলোকে একটুখানি ঢেকে দিয়ে নরম হতে দেব। টমেটোর সাথে অবশ্যই হাফ চামচ নুন দিয়ে দেব, তাহলে টমেটোটা ভালোভাবে মজে যাবে। আলু, পেঁয়াজ, টমেটো সব কিছু একসঙ্গে নরম হয়ে গেছে। এবার হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ জিরে আর ধনে গুঁড়ো। অল্প জল দিয়ে এবার মশলাগুলোকে একটু মজিয়ে নেব। মশলাগুলোকে ভালোভাবে জলের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢেকে দেব, যাতে তার সাথে সাথে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার আগে থেকে সেদ্ধ করে রাখা ঘুগনি মটরটা এর সঙ্গে মিশিয়ে দেব। আমি সকালে ঘুগনি মটর ভিজিয়ে রেখেছিলাম এবং এখন 8টা সিটি দিয়ে নিয়েছি। মটরটা আমি সেদ্ধ করেছিলাম শুধু হাফ চামচ নুন দিয়ে। ঝোলটাকে একটুখানি ফুটতে দেব। ঝোল একটুখানি ফুটে উঠলে হাফ চামচ তাতে গরম মশলা দিয়ে দেবো। পুরো ব্যাপারটাকে এবার ভালোভাবে মিশিয়ে নেব এবং আরও 5 মিনিট ফুটতে দেব। তৈরি হয়ে গেছে আজকের ঘুগনি। অবশ্যই বাড়িতে করে দেখবেন। রসুন ছাড়া শুধুমাত্র পেঁয়াজ আর আদা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ঘুগনির রেসিপিটা রুটির সাথে খেতে অসাধারণ লাগে। Thank you.